বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত বিশাল কর্মী সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি সহ কেন্দ্র থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মী, সর্বোপরি আমার সামনে উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম, আদাব ও নমস্কার। শুনতে পেলেন আমার নাম নিতাই চন্দ্র দেবনাথ। আমি দু মিনিটের মধ্যে দুটো কথা বলেই যাব, আমাকে দু মিনিট একটু বলতে বলা হয়েছিল। যাই হোক, এখানে বলতে পেরে আমি নিজেকেও গর্বিত মনে করছি। তো আমি যে কথাটা বলবো যে আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান, যার কথাবার্তা, চলাফেরা এবং গৃহীত কার্যকর পদক্ষেপে আজকে কিন্তু পুরো বাংলাদেশের লোকজন আশার আলো দেখতে শুরু করেছে। তার এই যে পদক্ষেপগুলো এত প্রশংসনীয় যেটা বলার অপেক্ষা থাকে না। আমরা আমরা সবাই জানি গত পাঁচই আগস্টের পর মানে সেদিন আমাদের দেশে কি ঘটেছিল, বিশেষ করে আমাদের এলাকা থেকে শুরু করে যে তাণ্ডব লীলা শুরু হয়েছিল, আমি মনে করি এবং বিশ্বাস করি ডাক্তার শফিকুর রহমানের সুশৃঙ্খল নেতৃত্বে জামাত শিবিরের নেতাকর্মীরা যদি আমাদের পাশে না থাকতো, তাহলে যে কত হাজার হাজার লক্ষ লক্ষ তাজা প্রাণ ঝরে যেত এবং কত লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ ধ্বংস হয়ে যেত, এটা বলার অপেক্ষা রাখে না। এটা একমাত্র রোধ করতে সক্ষম হয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা। আমি তাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন এবং সেই সাথে শ্রদ্ধা ভরে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো জামাতের, আমিও জামাতের প্রতি আনুগত্য প্রকাশ করে আমি অবাক হয়ে গেছি পাঁচই আগস্টের রাতে বা তার পরবর্তী থেকে মানে অশ্রু ভেজা নয়নে তাদের দিকে তাকিয়ে আমি দেখছি যে জামাতের নেতাকর্মীরা, যা আমি তো সনাতন সম্প্রদায়ের একজন লোক, যাদেরকে যে জামাতকে আমরা আদৌ কখনো ভোট দেই নাই, তারা আমাদেরকে শত্রু না ভেবে আমাদের দেশের লোক মনে করে, আমাদের দেশের নাগরিক মনে করে তারা ঢাল হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল। এই জন্য আবারও তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। জামাতের কতগুলো বৈশিষ্ট্য দেখে, নেতাকর্মীর বৈশিষ্ট্য দেখে আমি মানে আবেগ প্লাবিত হয়ে গেছি এবং জামাতের প্রতি আনুগত্য প্রকাশ করে আগ্রহ সহকারে স্বেচ্ছায় আমি তখন জামাতের সদস্য হিসাবে যোগদান করেছি এবং আমার মতো অনেক ভাই বোন জামাতে যোগদান করেছে।
ধন্যবাদ আপনাদের। আপনাদের স্লোগানে সবাই মুখরিত এবং আনন্দিত এবং গর্বিত, এবং এই স্লোগানকে এবং এই উদ্দীপনাকে, উৎসাহ উদ্দীপনাকে আগামী জাতীয় সংসদে আমি আশা করব এবং আমাদের সম্প্রদায়ের পক্ষ থেকেও আমি অনুরোধ করব যে শুধু স্লোগান না, এটা কার্যকর করে নিতে হবে। যেভাবে জামাত তাদের নীতিগত সিদ্ধান্তগুলোকে শুধু সিদ্ধান্ত হিসেবে রাখে না, এই নীতিগত সিদ্ধান্তগুলোকে একশো ভাগ কার্যকর করে, ঠিক অনুরূপভাবে এর আগের বক্তা বলে গেলেন যে আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা আসনে যাতে জামাত প্রার্থী জয়ী হয়, এই জন্য সর্বাত্মকভাবে আপনারা শ্রম নিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি থেকে শুরু করে প্রত্যেকে মনে করছি, একমাত্র এর আগের আমির সাহেব বলে গেলেন, আসলে একদম বাস্তব সত্য কথা বলে গেছেন, একমাত্র জামাতের পক্ষেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া সম্ভব, অন্য কোনো কারো পক্ষে নয়। এবং আমাদের যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই ধর্মাবলম্বী লোকগুলো আছে, একমাত্র জামাতের শাসনামলেই এরা নিরাপদ থাকতে পারে, সর্বোত্তম নিরাপদ থাকতে পারে, অন্য কোনো দলের পক্ষে এরকম সুশৃঙ্খলভাবে নিরাপত্তা থাকতে পারে না, এটা আমি মনে করি এবং বিশ্বাস করি। তো আমি সেই সাথে জামাত শিবিরের নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যাবে পাঁচ আগস্টে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ঠিক এমনি করে সামনের জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে জামাতকে ক্ষমতায় নিয়ে আসা যায় এভাবে সর্বাত্মক চেষ্টা চালাবেন। আপনার পাশে আমরা আছি। যেমন একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের বৈবাহিক সম্পর্ক হলে দুই পরিবারের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে আত্মীয়তার বন্ধন তৈরি হয়, ঠিক অনুরূপ জামাতের সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের মানে একত্রিত হয়ে একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে আসুন আমরা আপনারা সবাই মিলে এক মঞ্চে এক প্ল্যাটফর্মে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সুন্দর, সমৃদ্ধশালী, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি এবং এমন বাংলাদেশ আমরা গড়ে তুলি যে বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে হবে পৃথিবীর মানচিত্রে একটি উন্নত বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য, বিশেষ করে ডাক্তার শফিকুর রহমানের সুস্বাস্থ্য, সেই সাথে জামাত শিবিরের জামাত শিবির সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও সালাম, আদাব ও নমস্কার।